আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life U K. আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা শপিং ভিডিও শেয়ার করতে যাচ্ছি। কিছু জিনিসপত্র অর্ডার করেছি টেবিল ডেকোরেশনের জন্য। আমি টেবিল ডেকোরেশন করতে অনেক বেশি পছন্দ করি, বিশেষ করে ঈদ ফেস্টিভ্যালগুলিতে। রোজার ঈদের যে টেবিল ডেকোরেশনটা ছিল সেটা আপনারা অনেকেই খুব বেশি পছন্দ করেছেন। সামনে কুরবানি ঈদ, ঈদ উপলক্ষে আমি কিছু জিনিসপত্র অর্ডার করে এনেছি। কি কি এনেছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। হয়তোবা অনেকে টেবিল ডেকোরেশনের আইডিয়া পাবেন কিভাবে টেবিল ডেকোরেশন করে। এই যে সামনে আমার বড় ডাইনিং টেবিলটা দেখছেন, ছয় চেয়ারের ডাইনিং টেবিল। এই টেবিলটা নর্মালি আমি এভাবে রেখে দিই যখন বাসায় কোনো মেহমান আসে বা কোনো পার্টি থাকে, সেই সাথে ঈদ, তখন আমি এই টেবিলটা ডেকোরেশন করে থাকি। আর রোজার ঈদের ডেকোরেশনটা আপনারা এত বেশি পছন্দ করেছেন, যার জন্য আমার টেবিল ডেকোরেশনের উৎসাহ বেড়ে গেছে। এখানে আমি একটা কালো রানার অর্ডার করেছি। এটা দেখতে ওড়নার মতো পেঁচানো, এটা কিন্তু কটন কাপড়ের একটা টেবিল রানার। আমি গতবার আমার টেবিলে লুক দিয়েছিলাম গ্রে কালারের, এবার চিন্তা করেছি কালো একটা লুক দিব, যার কারণে কালো সব জিনিসগুলো অর্ডার করেছি। কালো এবং সিলভার একটা কম্বিনেশন রাখবো। এখানে আছে ছয়টা নেপকিন। আমি যেহেতু এবার টেবিলে কালো রঙের রানার দিব, কালো রঙের রানারের সাথে ম্যাচিং করে ছয়টা নেপকিন অর্ডার করেছি। সেম ম্যাটেরিয়াল, তবে কাপড়গুলি অনেক বেশি কুচকানো, হয়তো বা আয়রন করতে হবে। এ প্যাকেটে আছে ছয়টা নেপকিন রিং। নেপকিন রিংয়ের কালারটা সিলভার কালারের, গোলাপ ফুলের ডিজাইন। আমার কাছে তো অনেক ভালো লাগছিল। এই ধরনের ডিজাইনের নেপকিন রিং আমার কাছে নাই। আমার আগের যে নেপকিন রিংগুলি দেখেছেন সেগুলি ছিল বিসমিল্লাহ লেখা। এবার একটু ডিফারেন্টভাবে টেবিলটা সাজাবো, যার কারণে এই ধরনের নেপকিন রিং কিনেছি। আর এখানে নেপকিন রিংয়ের সাথে ম্যাচিং করে প্লেসমেটও অর্ডার করেছি। প্লেসমেটগুলিও সিলভার কালারের। বর্তমানে এই ধরনের প্লেসমেট অনেক বেশি ভাইরাল। অনেক বড় বড় ইউটিউবারদের বাসায় এই ধরনের প্লেসমেট দেখেছি। আমি বড় ইউটিউবার না, তবে ঘর সাজাতে সবসময় অনেক পছন্দ করি। প্লেসমেটের কালারটা সিলভার কালার, অনেক বেশি শাইনি, তবে ক্যামেরার মাধ্যমে কেন জানি বোঝা যাচ্ছে না শাইনি ভাবটা, একদমই একটু কালসা কালসা দেখা যাচ্ছে। তবে বাস্তবে আমি সত্যি অনেক খুশি।
এই প্লেসমেটগুলি পিভিসি প্লেসমেট, প্লেসমেটের মধ্যে গরম জিনিস রাখা যাবে, সেই সাথে প্লেসমেটগুলি সাবান দিয়ে ওয়াশ করা যাবে, নষ্ট হবে না। আমি প্যাকেটে রেখে দিচ্ছি। ইনশাল্লাহ ঈদে যে ব্লগ শেয়ার করবো সেই ব্লগে আপনাদেরকে দেখাবো টেবিল ডেকোরেশনটা। এখানে কিছু ফুল, এগুলি প্লাস্টিকের ডালিয়া ফুল, সাদা এবং গ্রে কালারে। ডালিয়া ফুল বর্তমানে অনলাইনেও পাওয়া যায়, তবে প্লাস্টিকের। আর এ ধরনের ফুল আমার সবসময় অনেক ভালো লাগে, বিশেষ করে ডালিয়া ফুলের ভক্ত আমি। আমার বাসার যে ফ্রন্ট সাইডের গার্ডেন আছে সেখানেও আমি ডালিয়া ফুল লাগিয়েছি। এখানে আরও কিছু ফুল, গোলাপ ফুল। এটা গোলাপ ফুলের একটা রানার। এই রানারটা একশো আশি সেন্টিমিটার লম্বা। এইটা আমি কিনেছি আমার ডাইনিং টেবিলে সাজানোর জন্য। রোজার ঈদে আপনারা দেখেছেন আমি ডাইনিং টেবিলে এ ধরনের ফুলের রানার দিয়েছিলাম, লাইটিংও আছে। আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, এবারও সাজাবো। আর এখানে লাল রঙের ইনব্লক, এই ইনব্লকগুলি কেন অর্ডার করেছি সেটা আপনাদেরকে বলি। আমরা যারা বিদেশে মাটিতে রেস্টুরেন্টে দাওয়াত খাই, বিশেষ করে বিয়ে জন্মদিনে টাকা উপহার দিয়ে থাকি, আর উপহারটা যদি এ ধরনের সুন্দর একটা ইনভেলপের মধ্যে দেওয়া যায় তাহলে দেখতে অনেক ভালো লাগে। যার কারণে আমি কিছু ইনভেলপ অর্ডার করেছি, টোয়েন্টি পিসের মতো, দুই প্যাকেট, পার প্যাকেটে দশটা করে থাকে। এখানে আরও কিছু সুন্দর প্লেসমেট কিনেছি, কালো রঙের পাতা পাতা ডিজাইনের। এখানে চার পিসের প্লেসমেট সেট আমি চার পিস কিনেছি। আর এই প্লেসমেটগুলি যখন অনলাইনে ছবিতে দেখেছিলাম তখন আমার কাছে এত বেশি ভালো লেগেছে, যার কারণে এই প্লেসমেটগুলি কেনা আমার কাছে আনকমন লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এ হলো আমার শপিং। আজকে টুকিটাকি অনেক কিছুই কিনেছি, সেগুলি আর দেখালাম না, যেগুলি টেবিলের জন্য কিনেছি সেগুলি দেখালাম। আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা আমার আজকে ব্লগটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খাইরান। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।